কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। Apur sansar-এ welcome জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগ ভিডিওটি। রাধে রাধে। বহুদিন পর আজ আমরা জগিং করতে যাচ্ছি। বিগত 2 মাস হয়ে গেছে জগিংয়ে যাওয়া হয়নি, বাড়ি যাওয়া বাড়ি আসা, তারপরে এসে মানে কমপ্লিট রেস্ট, প্রচণ্ড গরম, সব কিছু মিলেমিশে 2 মাস হয়ে গেছে আমাদের জগিং করতে যাওয়া হয়নি। এই ছোটো ছেলেটা সে রোজই বলে মা আমাকে উঠাবে, আমাকে নিয়ে যাবে, কিন্তু অনেকবার ডেকেছি সে ওঠেনি। তো থাক, ওঠেনি যখন ও ঘরেই থাক, আমরা যাই আজকে একটু জগিং করে আসি। বহুদিন পর আজকে পার্কে এসেছি। এত গরম, গরমে কিছুতেই মন চায় না যে উঠে যাই। তারপরে শরীরের ক্লান্তি ছিল বিগত 2 মাস ধরে অনেক। ঘরে বসে বসে ভাবতাম কেউ কি পার্কে যায়, আমি যাই না বোধহয়, কেউই যায় না, কিন্তু না গো, আমি বাদে আর সবাই এসেছে। সকালে ঘুম কিছুতেই ভাঙতে চায় না, আর এত গরম তো এসির থেকে বাইরে বেরিয়ে যে জগিং করতে আসবো কিছুতেই মনটা বানাতেই পারি না। কিন্তু আজকে ভেবেই নিয়েছিলাম যাই হোক না কেন যেতে হবে মানে যেতে হবে। একটুখানি দিনের আলো নেমে এসেছে কি দেখো পার্কে ভিড়। এই সাইডটা সবাই জগিং করে, যোগা করে, আর আরেকটা সাইড আছে ওই পাশে যেখানে সব স্কুল স্টুডেন্টরা ক্রিকেট খেলে। সত্যি কথা বলবো, জগিং করে দাঁড়িয়েছি, এতটাই গরম লাগছে আর এই পরিমাণে গায়ে ঘাম ছুটছে যেটা বলার নয়। এই ভয়ে আসিনি এতদিনে জানো। যে যেমন পারছে সে সেই রকম যোগা করছে। বাবা, শ্রাবণের ধারার মতন জল বইছে শরীরে। চলো, কষ্ট করে এসেছি যখন, আমিও একটুখানি এক্সারসাইজ যোগা করে নিই। শুধু মানুষ নয়, অনেক কুকুরও এসেছে আজকে জগিং করতে দেখছি। চলো মোটু, চলো।
অনেক দিন পর এলাম তো, তো আজকে আর বেশিক্ষণ থাকবো না, কারণ 4 রাউন্ড দিয়ে আবার এক্সারসাইজ করছি তো গা ব্যথা হয়ে যাবে, তাতেই গা ব্যথা হবে। কারণ কি জগিং করলে এত গ্যাপ দিতে নেই, আমাদের অনেকটাই গ্যাপ পড়েছে। এখানে একটা যোগা টিম বসে। জগিং করে যে গেট দিয়ে সবাই বেরোয় সেখানে ভোরবেলা একটা ছেলে আসে, একটা হেলথ ড্রিঙ্ক বিক্রি করে। অনেকেই এখান থেকে এটা খেয়ে যায়। এই ড্রিঙ্কটার মধ্যে কিন্তু অনেক কিছুই আছে, অ্যালোভেরা, দূর্বা, আমলা, আদা, পুদিনা, তারপরে লেবু, আরও অনেক কিছু, করলা। চলে এলাম বাড়ি। যাই, আগে জামা কাপড় চেঞ্জ করে নিই, পুরো ভিজে গেছে ঘামে। ব্রেকফাস্ট তৈরি করা হয়ে গেছে, চলে এলাম রান্না করতে। রান্নায় আজকে কি কি আছে? হবে চিংড়ি মাছের মালাইকারি আর মাংস, আর কিছুই করব না। ব্যাস আজকে দুটো আইটেমই করব। ডাল আছে রাখা, চিংড়ি মাছটা আগে করব, তার জন্য আমি মশলাটা করে নিয়েছি, একটু আদা বাটা, একটু রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর নারকেলের দুধ। চলো রান্নাটা করে ফেলি আগে। কড়াই গরম হয়ে গেছে, মাছটা আগে ভেজে নিই। চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু রান্না করে ফেলেছি, নারকেলের দুধ দিয়ে করেছি, তবে প্রথমবার করলাম আজকে আমি। আর নিজের মন থেকে করিনি, একটা রেসিপি দেখে করেছি। অসম্ভব গরমের কারণে ছেলেরা সকালবেলা রুটি খেতেই চায় না, তো আজকে আমি আবার খিচুড়ি বানিয়েছি, সাম্বার চাল আর মানে মুগ ডাল আর মুসুর ডাল দিয়ে, দই দিয়ে খেয়ে নেবে। আর একটা সবজি তো আমার রান্না হয়ে গেছে, আর আমি মাংস করছি, তবে একটু নতুন পদ্ধতিতে করব। মাংসটা কিসের মাংস সেটা আমি বলছি না, দেখে বুঝতে পারলে ভালো। তো এর জন্য আমি কি করেছি দেখো, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। আর মশলাটা ভেজে হাতে বেটেছি, খানিকটা রসুন থেতো করে নিয়েছি। এর মধ্যে আমি সব কিছু দিয়ে নেব, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, কাঁচা তেল সব কিছু দিয়ে মাংসটা মেখে তারপরে বসিয়ে দেব।
কুকারের মধ্যে মাংসটাকে ভালো করে মেখে নিয়েছি, এইভাবেই বসিয়ে দেব। দুটো আলু দিয়েছি, জল দিয়েছি, এবার কুকারটা সিটি লাগিয়ে নেব। চলো, কুকারে যতক্ষণ সিটি লাগছে ততক্ষণ আমি অন্য কাজ সেরে নিই। গলাটা একদমই বসে গেছে আমার, কি করে এতটা ঠান্ডা লেগেছে বুঝতেই পারলাম না। অন্য কাজগুলো সেরে নিই, ছেলেদের তুলে আগে ব্রেকফাস্ট দিয়ে নিই। তো দেখো, কুকারে 3-4টে সিটি মেরে নিয়েছি, একদম সফট হয়ে গেছে মাংসটা। আর এখন আমি এটাকে একটু সোমবার দিয়ে নেব। সোমবারের জন্য কী নিয়েছি? শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। কড়াইটা গরম হয়ে গেছে, একটুখানি মানে মাংসটা সোমবারা দেবো। মাংস কেউ দুবারা সোমবার দেয় কি না জানি না, তবে এই মাংসটা রান্না করলে আমি কিন্তু সোমবার দিই। তেলটা কিন্তু সামান্য একটুখানি দিতে হয়, আমি সামান্য একটুখানি তেল দিয়েছি। মাংসের রঙটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? আজকে আমার চিমনিটা কাজ করছে না, কাজ করছে না বলতে খুলে রেখেছি পরিষ্কার করার জন্য। তো ঘরের মধ্যে একদম গ্যাস হয়ে যাচ্ছে রান্নার। ফোড়নটা দিয়ে দিয়েছি, গ্যাসটা কম করে এবার মাংসটা দিয়ে দিই। এই যে তেলের উপরে সবজি দেওয়াটা, মানে সোমবার দেওয়াটা আমার কিন্তু ভীষণ ভয় লাগে জানো তো। আমি দূর থেকে চিমটা দিয়ে তারপরে সবজিটা ছাড়ি। তো গাইস, মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। চলো এবার যাই আমি উপরে। চিমনিটা পরিষ্কার করা ভীষণ ক্রিটিক্যাল কাজ কিন্তু। গরম জল আর সাবান দিয়ে এটাকে পরিষ্কার করা মানে অনেক কঠিন। গতকাল এটাকে খুলে রাখা হয়েছিল, তো আজকে পরিষ্কার করা হচ্ছে। এর জন্য একটা স্প্রিট কিনে আনা হয়, পিসি স্প্রিট। যদি তোমাদের কারোর ঘরে চিমনি থাকে আর পরিষ্কার করা নিয়ে যদি সমস্যা থাকে, তো অবশ্যই এই স্প্রিটটা কিনতে পারো। এটা কিন্তু অনেক ইজিলি পরিষ্কার হয়ে যায়, মানে স্প্রিটটা দিতে হবে আর কাপড় দিয়ে ঘষে পরিষ্কার করতে হবে। কি পরিমাণ যে এর মধ্যে তেল জমেছিল সেটা তোমাদের দেখানো হয়নি, না দেখলে বুঝতে পারবে না। তো দুপুরবেলা খেয়ে দিয়ে তারপর ওর বাপি এটা নিয়ে বসেছে পরিষ্কার করতে। দেখো সুন্দর পরিষ্কার হয়ে গেছে, কিন্তু একদম খুলে পার্ট পার্ট খুলে পরিষ্কার করা হয়েছে। দেখো ভিতরটায় আরও বেশি থাকে, পুরো একদম কালো হয়ে গেছিলো, যেন মাখন জমে গেছিলো ভিতরে। তো গাইস, এই স্প্রিটটার কথা যদি কারোর ঘরে চিমনি থাকে মনে রেখো, পিসি স্প্রিট, তাই না? এটা তোমরা ইউজ করতে পারো, খুব লাভ পাবে, খুব ভালো হবে। তো বন্ধুরা, এখন 3টে বেজে গেছে। ভিডিওটা আজকে এখানেই আমি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।